বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। এই আলোচনাগুলো অবশ্যই মানুষের দরকার। যদি কেউ খেয়াল করে শোনে এবং বোঝে, ইনশাআল্লাহ উপকৃত হবেন। হে জগতবাসী, ধরেন আপনি কি করে বুঝবেন যে আপনার শত্রু আছে? এই পৃথিবীতে একজন মানুষের শত্রু যদি বাহ্যিকভাবে গরু, ছাগল, ভেড়া, এগুলা কিন্তু মানুষের শত্রু হয় না। মানুষের শত্রু মানুষই হয়। তাহলে আপনি যদি স্বপ্নযোগে দেখেন যে আপনাকে একদল কুকুরে দৌড়াইতেছে, কুকুরে দৌড়াইতেছে এবং কোনো কোনো কুকুর এসে আপনাকে কামড় দিয়ে ফেলেছে, তখন আপনার কি বোঝা উচিত? কি বুঝবেন যে আমি এটা কি দেখলাম? তখন অবশ্যই বুঝে নেবেন, আপনি যদি মুর্শিদ ধরা থাকেন, আপনি যদি তরিকতের লোক হয়ে থাকেন, তাহলে আপনাকে সামাজিক কিছু শরীয়তের লোকে আপনাকে খারাপ কিছু বলবে, আপনাকে দাওয়া করবে, আপনাকে ধরার চেষ্টা করবে, আপনাকে লাঞ্ছনা করার চেষ্টা করবে। এই কুকুর বিষয়টা দিয়া এটা বোঝানো হয়। আচ্ছা, যদি দেখেন কিছু কুকুর আপনার হুমকারে তারা দৌড়ে পালিয়েছে, তখন আপনি ভাববেন সামাজিক যারা শরীয়তের ইবাদতকারী, এরা আপনার থেকে আপনার বিষয়টা যখন দেখবে যে আপনি রাগান্বিত হয়ে দাঁড়িয়েছেন বা আপনি অন্য অবস্থান কেমন জানি দেখতে বিকট হয়ে গেছেন, তখন সেই কুকুরগুলো যদি আপনাকে দেখে পালিয়ে যায়, তখনও বুঝবেন যে সমাজের কিছু লোক আপনাকে একটু কর দেবে বা একটু ভয় পেয়ে চলবে। এবার আসি, আপনি যদি বোঝেন যে আপনার ব্যবসার ক্ষতি করবে, আপনার সংসারের ক্ষতি করবে, আপনার স্ত্রীর পুত্র কন্যার ক্ষতি করবে, তখন আপনি কি করে বুঝবেন যে স্বপ্ন আল্লাহ দেখাবে? কেননা আপনি বিপদগ্রস্ত হবেন সামনে, তখন মনে মনে বলবেন, আল্লাহ আমি এরকম একটা বিপদে পড়লাম, তুমি আমাকে দেখলে না। আল্লাহ দেখেছে ঠিকই, আল্লাহ আপনাকে দেখাইছে ঠিকই, আপনি বুঝেননি, না বোঝার কারণে আজকে এই অবস্থা, বিপদগ্রস্ত হতে হয়েছে। আল্লাহ সবসময় নির্দোষ, তবে আমরা বোঝার চেষ্টা করি না। তো এখন যে কথাটি বলবো, যদি আপনি দেখেন বিষাক্ত সাপ আপনাকে দৌড়াইতেছে, তখন আপনি ভাববেন যে আপনাকে অবশ্যই এমন কোনো লোক আছে যে আপনার শত্রু হয়ে আপনার পিছনে বেজে আছে, যে কোনো মুহূর্তে আপনার ক্ষতি করতে পারে।
যদি আপনি অজগর সাপ দেখেন, তাহলে অজগর সাপের মুখে বিষ নাই, বিষ না থাকলে তবুও তো সে সাপ, তাহলে আপনি বুঝে নেবেন যে সে আমাকে একবারে গিলে খাবে, তার মানে আপনার অস্তিত্ব একদম নষ্ট করে দেবে। আর ছোট ছোট বিষাক্ত সাপে যদি কামড় দেয়, তাহলে আপনি বুঝবেন যে ছোটোখাটো কোনো শত্রু আমাকে যন্ত্রণা দেবে কিংবা আমার কোনো ক্ষতি করবে। তখন বিষ নামাতেও কিন্তু মানুষের যেরকম খরচপাতি হয়, কষ্ট সইতে হয়, ঠিক এ ধরনের শত্রু আপনার পিছনে লেগে আছে। আরেকটা বিষয় হলো যে আমরা কখনোই আল্লাহকে দোষারোপ করতে পারবো না। প্রতি মুহূর্তে আমাদেরকে আল্লাহ স্বপ্নের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে। তো এখন আমরা যদি এই জিনিসগুলো বুঝে না নেই, বুঝে না চলি, তখন আল্লাহকে বলতে পারি, আল্লাহ আমরা কি এই কঠিন স্বপ্ন বুঝি? আরে তুমি বোঝো না বলো কি, তোমার পৃথিবীতে চলাকালীন বহু জ্ঞানী আছে, এই জ্ঞানীদের সাথে তুমি বোঝো। যেমন একটি কথা কোরআনে আল্লাহ বলেছেন, কিছু কথা কোরআনে, যে আমি তোমাদের মধ্য থেকে আমি রাসূলকে বের করে এনেছি, তোমরা তাকে মানোনি, তোমরা তাকে অত্যাচার করেছো, অবিচার করেছো। তাহলে আমাদের মধ্য থেকে রাসূল বের করে এনেছে, তাহলে এই পৃথিবীতে আমরা বসবাস করি আর আমাদের মধ্য থেকেই রাসূল বের করে আনে, তার মানে জ্ঞানী চৈতন্য ব্যক্তি আছে, কিন্তু আমরা সেটা খুঁজে নেই না, সেটা আমরা বের করে নেই না। তাহলে এখন কি হলো যে আমরা সে বিপদগ্রস্ত হইয়াই থাকি। তাই আমি বলবো যে স্বপ্নের যে ধারাগুলো আপনাদেরকে বলা হলো, যে বড় সাপে যদি আপনাকে দৌড়ায় তো ভয়ানক, যে আপনাকে গিলে ফেলতে পারে অজগর। যদি ছোটোখাটো কোনো সাপে দৌড়ায়, যদি পাঁচটা সাপে দৌড়ায়, তাহলে বুঝবেন আপনার পাঁচটা শত্রু আছে। যদি আপনি বুঝেন যে আমাকে একটা সাপে দৌড়ায় সে, তাহলে একটি শত্রু আছে। কিন্তু এই একটি শত্রু হলে কি হবে, একটা সাপে কামড় দিক আর দুইটা সাপে কামড় দিক, কিন্তু বিষাক্ত তো। আর সে বিষাক্ত হয়ে আপনি যেরকম ছটফট করবেন, কষ্ট করবেন, তেমনি আপনার অর্থনীতিও নষ্ট হবে। তাই আমি বলি যে এই পৃথিবীতে আমরা মানব জন্মে এসেছি ঠিকই, কিন্তু মানুষের যে কর্ম, মানুষের যে জ্ঞান, মানুষের যে চরিত্র, এই জিনিসগুলো আমরা সংরক্ষণ করি না। একটা কথা বলা হয় যে নবীর সুন্নত পালন করতে হবে। নবীর সুন্নত কিন্তু জামা, জুব্বা, টুপি নয়। নবীর চরিত্রটাই আমাদের কাছে সুন্নত। নবীর চরিত্রটাকে যদি সুন্দর করে ধরে রাখতে পারি, যে সুন্দর কথার আরবি ভাষা হলো সুন্নত, তাহলে সুন্নত যে বিষয়টা সেটা যদি আমাদের মধ্যে সাজাইয়া রাখতে পারি, তাহলে কি হবে, যে এটাই নবীর সুন্দর চরিত্রকেই বলা হয়েছে নবীর সুন্নত। তো এখন দেখা যায় নবীর সুন্নত আমরা পালন করতে যাইয়া আমরা জুব্বা, পোশাক, দাড়ি, টুপি এগুলা ব্যবহার করেছি, কিন্তু দেখা গেছে যে নবীর যেই চরিত্র সুন্দরের কথা বলা হয়েছে সেই সুন্দর চরিত্র আমরা করি না। যাই হোক, এখন কথা হলো আমরা পৃথিবীতে চলাকালীন যে কোনো মুহূর্তে শত্রুর আক্রমণে পড়ে যাই, যে কোনো মুহূর্তে আমরা মানুষের কোনো বিপাকে পড়ে যাই। কেন পড়ে যাই এবং পড়ে যে যাব এটা কিন্তু আল্লাহ অগ্রিম জানতো, তখন আমাদেরকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়, কিন্তু আমরা এই জিনিসটাকে ব্যাখ্যা করে চলি না, আর ব্যাখ্যা করে চলি না বলে আজকে এই বিপদগ্রস্ত। তবে হে জগতবাসী, আমি চ্যানেলে স্বপ্ন বিষয়ে বেশ কিছু ভিডিও দিয়েছি পিছনে, আপনারা সেই ভিডিওগুলো দেখবেন এবং সামনে আপনারা একটা যোগ মিলিয়ে চলবেন যে প্রতি রাত্রে যদি একটা মনে মনে একটা কথা বলতে পারেন যে প্রতিদিনের খবর প্রতিদিন আল্লাহ আমাদেরকে দেবে, আল্লাহর কি এত দায় পড়েছে, এটাও আপনি ভাবতে পারেন। তো আমি বলবো কি যে আল্লাহ তো কাউকে ঠকায় না, আর আল্লাহ আমাদের কাছে দোষের চাপে কখনোই থাকবে না। তাই বলি কি যে রাত্রে একটু জিকির করবেন এবং একটা সেজদা দিবেন। নামাজের সেজদা তো আলাদা, কিন্তু নামাজ ছাড়াও একটা সেজদা দিবেন আল্লাহু আকবার বলে। তখন সেই সেজদা দিয়ে যখন আপনি আল্লাহর জিকির করতে করতে ঘুমাবেন, তখন আপনার ভিতরটা যখন নামের আলোতে আলোকিত হবে, তখন যে সেই স্বপ্নগুলো আপনাকে দেখানো হবে একদম ক্লিয়ার দেখতে পারবেন, এখানে কোনো ঝামেলা থাকবে না। তখন কি হবে, এই স্বপ্ন রিচার্জ করবেন, অর্থ করবেন। অর্থ করার পরে যদি আপনি বুঝতে পারেন এবং বুঝে চলতে পারেন, তখন আপনার বিপদগ্রস্ত আপনি হবেন না। যদি আপনি নিজে না বোঝেন, তাহলে একজন কামেল ব্যক্তি যারা স্বপ্ন অর্থ করে এদের কাছে বসে এই জিনিসগুলো ফায়সালা করে নেবেন। তাহলে দেখেন আপনি এক বছর ইনকাম করেছেন, এমন একটা বিপদে পড়েছেন, এক বছরের ইনকাম নষ্ট হয়ে গেছে। আর যদি এই স্বপ্নগুলো আপনারা একটু বুঝে একটু রিচার্জ করে অর্থ করে যদি চলেন, তখন কি হবে? তখন দেখা যায় যে ওরকম বিপদে পড়লেন না, আপনার সারা বছরের ইনকাম নষ্ট হলো না, মন ভালো থাকবে এবং আল্লাহর ইবাদত মন লাগিয়ে করতে পারবেন। এই সুযোগ সুবিধাগুলো আল্লাহ আমাদের জন্য রেখেছে, কিন্তু এই সুযোগ সুবিধাগুলো আমরা ত্যাগ করি, আমরা ধরে রাখি না। তবে হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা এবং স্বপ্নের ব্যাখ্যা আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই সামনে আরও ব্যাখ্যা পাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের আয়ত্তে রাখুন, যাতে আপনাদের সাথে পরবর্তীতে সাক্ষাৎ হয়। তবে আজ এই বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।